সুপ্রিয় দর্শক, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এমন একজন ফলোয়ারকে আজকে আমি পেয়েছি, আমাদের ফারুক ভাই। ওনার একটি পেজ আছে, ফারুক ওমর ফারুক 89।
89।
তো ফারুক ভাই, আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আসলে তখন আপনার ফলোয়ার কত ছিল? সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারবেন যে ফারুক ভাই বা ওমর ফারুক ভাই 89 ওনার পেজ থেকে কত ফলোয়ার দিয়ে এবং কতটি ভিডিও আপলোড করে, ভিউজ কেমন ছিল, এঙ্গেজমেন্ট কেমন ছিল, কোন অবস্থায় তিনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এখন আমরা বাস্তবে ওনার মুখ থেকে শুনবো আসলে ওনার অভিজ্ঞতাটা কি। ফারুক ভাই,
আসসালামু আলাইকুম দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা, আমি যখন কন্টেন্ট ক্রিয়েট শুরু করি আজ থেকে ১ বছর আগে, আমি যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাই তখন ছিল আমার ফলোয়ার সংখ্যা ৫,০০০ বা ৪,৫০০ এরকম। আমি নিয়মিত ভিডিও আপলোড করতাম
মানে কতটি ভিডিও আপলোড দিয়েছিলেন আপনি?
হ্যাঁ, আমি শুরু থেকেই বলি একটু আপনাকে। কারণ ১ বছর থেকে প্রায় ২,০০০ এর মতো ভিডিও আমি আপলোড করছি। প্রতিদিন ৩টি থেকে ৪টি ভিডিও, তার মধ্যে আমাদের লং ভিডিও, তার মধ্যে আমাদের লাইভ, তারপরে ফটো এবং টেক্সট। এটা আমি কন্টিনিউয়াস আপনাদেরকে যদি আমি বলতে চাই, আমার একদিনও মিস হয় নাই। আমি যদি প্রোগ্রাম থাকতো, আমার কাজ থাকতো, তার আগের দিনে আমি শিডিউল করে রাখতাম যে আমার এই ভিডিওটার জন্য পোস্ট হয়ে যায় অটোমেটিকলি। এই সিস্টেমটা আমি করে রাখতাম। এরপরে সেটা এক্সট্রা সেটআপ পাইলাম, এক্সট্রা সেটআপ আমি দাদার কাছ থেকে করে নিলাম। তারপরে ১ বছর পরে যাওয়ার পরে হুট করে ৩-৪ মাস আগে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাই। এটা আমাকে ফেসবুক দেয়। হঠাৎ করে আমি উঠে দেখি আমার সেটআপটি আসে এবং আমি তারপর দাদাকে আমি জানাই। দাদা পরে আমার বাকি সেটআপটা করে দেয়।
আচ্ছা, কন্টেন্ট মনিটাইজেশন যখন পাইলেন সেই সময়টায় রিচ কেমন ছিল? রিচ?
রিচ এবং এনগেজমেন্ট খুবই কম ছিল, অতটা রিচ তখন হয় নাই। কিন্তু তারা আমার যেটা মনে হয়েছে যে অ্যাক্টিভিটিসটা দেখছে যে এই লোকটা আসলে ফেসবুকে কাজ করতেছে কিনা। তখন আমার ১০,০০০, ১৫,০০০, ২০,০০০ এরকম রিচ ছিল। আর আমি নিয়মিত অন্যের ভিডিও দেখতাম এবং গঠনমূলক কমেন্টও করতাম আর কি। আমি এক কথায় ৩টা মাস, লাস্টের ৩টা মাস আরো বেশি অ্যাক্টিভ ছিলাম। ঠিক আছে দাদা?
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন ফারুক ভাইয়ের মুখে ওনার প্রায় 2000-এর মতো ভিডিও আপলোড করা ছিল।
জি, জি, জি।
মানে এটি একটি আশ্চর্যের বিষয়, কারণ উনি পুরোপুরি অ্যাক্টিভ ছিল জানা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারাও যদি মনিটাইজেশন পেতে চান, এখানে বর্তমান খুব সহজ করে দিচ্ছে এবং আপডেট নিয়ে এসছে ফেসবুক। আপনাদেরকে অবশ্যই লেগে থাকতে হবে। আপনারা যদি অ্যাক্টিভ থাকেন, ফারুক ভাইয়ের মুখে আমরা যেটা শুনলাম, উনি কিন্তু সর্বশেষ যে অবস্থা ওনার ছিল, উনি কিন্তু অ্যাক্টিভ ছিল। হয়তোবা পূর্বে অগোছালোভাবে ভিডিও আপলোড করতেন, কিন্তু যখন উনি মনিটাইজেশন পেয়েছেন, ওনার মুখ থেকে আমরা যেটা জানতে পারলাম যে উনি সেই সময়টাতে খুব অ্যাক্টিভ ছিলেন। তো আপনাদেরকেও অ্যাক্টিভ থাকতে হবে। শুধু শুধু আপনারা মনিটাইজ করে যদি পাগল হয়ে যান আর যদি ভিডিও নিয়মিত আপলোড না করেন, তাহলে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন না। তো আপনার এখন পর্যন্ত মানে কন্টেন্ট মনিটাইজেশন থেকে মানে আর্নিংটা কিরকম হয়েছে?
এখন যেটা দাদা মজার ব্যাপার যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আমার ভিডিও বানানোর স্পিড আরো দ্বিগুণ বেড়ে গেছে। কারণ এই জিনিসটা তো সবাইকে ফেসবুক দেয় না, আমি ভাগ্যক্রমে হোক, কষ্ট করে হোক পেয়ে গেছি। এখন আমি এটা লেগে আছি, আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমার ইনকাম হচ্ছে, মোটামুটি ভালো ইনকাম হচ্ছে। আগামী মাসে হয়তো আমি উইথড্র দিতে পারবো আর কি, আশায় আছি ইনশাল্লাহ আমি উইথড্র দেবো। আমার ২টা ৩টে ফটো ভাইরাল হয়ে গেছে, তারপরে আবার ভিডিও ভাইরাল হয়েছে, আমার টেক্সট আছে, সব থেকে আমি ইনকাম পাচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে আমি খুশি এবং আলহামদুলিল্লাহ যা ইনকাম হচ্ছে খুব ভালো।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি যে কথাটি পূর্বেও বলেছিলাম যে আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান, আপনার ভিডিও, রিলস, টেক্সট এবং ফটো সবগুলো থেকেই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনারা আর্নিং পাবেন, যেমনটি শুনছিলেন ফারুক ভাইয়ের মুখ থেকে। তো ফারুক ভাইয়ের জন্য সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।